পরিষ্কার-পরিচ্ছন্ন ও গোছানো ঘরবাড়ির আসক্তি থাকলে গ্রামের মেয়ে হয়েও কিন্তু একটা সংসারকে সুন্দর করে গুছিয়ে রাখা যায়। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথে থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আজকে হচ্ছে বুধবার, ঘড়ির কাঁটায় যখন মোটামুটি ওই সাড়ে ছটা বাজে তখন থেকে কিন্তু কাজে লেগে পড়েছি। দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু বারদোরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে দুর্গা মন্দিরের সামনের জায়গাটা আর কি। তো এই জায়গাটাও কিন্তু নিজেদের জায়গা না হলেও আপাতত আমি পরিষ্কার করি প্রত্যেক দিনই। আর এমনিতে দেখো মন্দিরও পরিষ্কার করি। মন্দিরটা এখন ইদানিং কি করছি, সন্ধ্যের টাইমে পরিষ্কার করছি। কেন বলো তো, প্রত্যেক দিন সন্ধ্যের টাইমে না আমাদের এখানে হরিনাম সংকীর্তন হয়। আর আমাদের তো জানোই এখানে যেহেতু পাড়াগ্রাম, সেহেতু কিন্তু দেখো প্রত্যেকটা ঘরে ঘরেই বলতে পারো নারীরা কিন্তু বাইরে এসে একটুখানি হরিনামে বসেন। তো আমাদের বাড়ির সামনে যেহেতু দুর্গা মন্দিরটা, সেহেতু কিন্তু আমি ওটা পরিষ্কার করে থাকি যখন ওই সন্ধে দিই সেই টাইমে। আর এই তো দেখতেই পাচ্ছ সংসারে কাজের মাঝে যখন দেখি গাছগুলো ঝিমিয়ে পড়ছে তখন তো গাছে জল দিতে হবেই। তবে কি বলতো, গাছে জল দেওয়ার জন্য কিন্তু একটুখানি পরিশ্রম তো হয়। তবে কি বলতো, আমার কিন্তু প্রত্যেক দিনের একটা চেষ্টাই থাকে যে গাছের টবের মাটিগুলো যেভাবে আর কি চুইয়ে চুইয়ে পড়ছে সেই মাটিগুলো শুদ্ধ যেন উঠোনটাকেও পরিষ্কার রাখি। আর তার সত্ত্বেও কিন্তু এই যে দেখতেই পাচ্ছ যেটা কিনা একটা বারান্দা, তো বারান্দার ওপরে কিন্তু প্রচুর ধুলো পড়ে জানো তো। তো এইটা না ইদানিং কিছুদিন যাবৎ এমনি ধোয়া হচ্ছিল না, এমনি ঝাড় দেওয়া হচ্ছিল। তো আজকে চিন্তা করলাম যে এটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে দিই। আর এই তো দেখতেই পাচ্ছ কাজ করতে করতে কিন্তু কেমনভাবে রোদটা উঠে যাচ্ছে। আর যখন আমি এই যে উঠোনে জলটা দিই আর কি গাছের মধ্যে, তখন কিন্তু এই যে চুয়ে চুয়ে জলগুলো যেগুলো পড়ে সেগুলো আমাকে সুন্দর করে ঝেঁটিয়ে দিতে হয়। আজকে দেখতে পাচ্ছ ফার্স্ট মর্নিং আমি গাছেও জল দিয়ে নিচ্ছি। বেশ পূর্ব দিকে সূর্য মামার দেখা দিয়েছে, তারপর কিন্তু দেখো ঘরের কাজও আরম্ভ হয়ে গেছে। আমাদের বাড়িতে বলতে পারো সকালটা একটুখানি তাড়াতাড়ি আরম্ভ হয়, মানে ওই যে পূর্ব মুখে বাড়িটা, সেই কারণে কিন্তু সূর্যি মামার দেখাটা পেয়ে যায় খুব তাড়াতাড়ি। আর ওই তো দেখতেই পাচ্ছ কাজ করতে করতে যেভাবে কিনা উঠোনটা একদম জলে একদম জলারণ্য হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমাকে ঝেঁটিয়েও নিতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছ গাছে কিন্তু জল দেওয়া হয়ে গেল। সকাল থেকে একটুখানি পরিশ্রম হয় বলতে পারো, তবে পরিশ্রম হলেও জানো তো এই যে যে সমস্ত আমার কিন্তু ছোট্ট ছোট জিনিসপত্রগুলো আছে, তারপর হচ্ছে কি এই যে ছোট্ট ছোট চারা গাছগুলো আছে, ছোট্ট আমার উঠোনটা আছে, সেই সমস্ত জায়গাগুলো আপাতত তো আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আর সত্যি কথা বলতে আমার না মাইন্ডের মধ্যে এমনভাবেই ঢুকে গেছে সব কিছু, নিজের ঘর বাড়িকে কিন্তু আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে যে কোনো কারণেই। তো চলো আমাকে তো প্রত্যেকদিন সকাল সকাল এই যে রান্নাঘরেও তো ঢুকতে হয়, কেন কি আমার তো ছেলের প্রত্যেকদিন স্কুল থাকে। ওদিকে কিন্তু স্নানটা সেরে নিয়েছি। স্নান সেরে এই যে দেখতেই পাচ্ছ চটজলদি পুজোটাও দিয়ে নেব। এদিকে এখন হচ্ছে কিন্তু বৈশাখ মাস, তাই বৈশাখ মাসে যতক্ষণ না তুলসী সেবা করব ততক্ষণ কিন্তু দেখো জল খাওয়া আমাদের হয় না। তবুও কিন্তু কি বলতো এই আধুনিক যুগে না দেখবে প্রত্যেকে এটা ভুলে যাচ্ছে। আমরা কিন্তু যতই হোক না কেন ভুলার চেষ্টা করি না, তবে কখনো সখনো কি হয় যে অসুস্থতার কারণে কিন্তু ওষুধ খাওয়ার জন্য জলটা খেতেই হয়, তাই না? আর এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে কাজও সেরে নিচ্ছি। এদিকে কিন্তু তুলসী মঞ্চটাও ধোয়া হয়ে গেল। আর এই যে পাকুড় গাছে জল দিয়ে নিচ্ছি, আমার কিন্তু বাড়িতেই আপাতত পাকুড় গাছ হয়েছে, ওই জন্য কিন্তু আমি কোথাও যাচ্ছি না। মানে কি বলতো, আমাদের এখানে যেখানে দুর্গা মন্দির না, ওই মাঠেও কিন্তু একটা বড় পাকুড় গাছ আছে, সেখানে কিন্তু আমি প্রত্যেক বছর বৈশাখ মাসে জল দিতে যেতাম। কিন্তু এখন দেখছি কি এই বছর না ইদানিং আমাদের বাড়িতেই একটা ছোট্ট মতো পাকুড় গাছ বেরিয়েছে, তো আমি ওখানেই কিন্তু জলটা দিচ্ছি। আর এই তো বাইরে বাইরে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করার পর একেবারে তুলসী সেবা, পাকুড় গাছে জল দেওয়া সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে ঘরে ঠাকুর দেবতাদেরকে দেখো ফুল জল দিয়ে দিচ্ছি, একেবারে আরতি সেরে নিলাম। ওইদিকে কিন্তু গোপাল সোনাকেও আমি দিয়ে দিয়েছিলাম ভোগ। তারপর দেখো আমি কিন্তু এখানে পুজো টুজো দেওয়ার পর ওইদিকে চলে যাব রান্না বান্না করতে। কেন কি প্রত্যেক দিন আমার যখন আর কি চিন্তা ভাবনা থাকে রান্না বান্নাটা আগে করবো, তখন কিন্তু আমাকে করতেই হয়। তো বলে রাখি এই যে এই টাইমে আমি বিছানা পরিষ্কার করছি, তার আগে কিন্তু ওইদিকে আমি ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি। ভাতটা ডালটা বসানোর পর কি করেছি বলো তো, আমি না আটাটা মেখে নিয়েছিলাম। তারপর চলে এসেছি দেখো বিছানাটা একটুখানি পরিপাটি করতে। আপাতত ওই দুটো জিনিস হতে থাক, তার মধ্যে কিন্তু আমার এই যে বিছানাটা পরিপাটি করে গুছানো হয়ে যাবে। আর কি বলতো, আমি হতে পারি গ্রামের মেয়ে, কিন্তু আমি সব সময় চেষ্টা করি নিজের ঘরদোর কীভাবে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কেমন করে কাজ করলে আমার ঠিকঠাক টাইমের মধ্যে কাজ হবে, অথচ সুন্দর কাজ হবে। আসলে কি জানো তো, ঘর বাড়ি যখন দেখবে নিজের একটা আর কি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করার মতো আসক্তি জন্মে যায় না মনের মধ্যে, তখন সব সময় এই চিন্তাটাই থাকে যে যতটা সম্ভব আমি নিজের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। আসলে কি বলতো, এইটাই হচ্ছে মেয়েদের কাছে না অনেক বড় পাওয়া। কেন কি নিজের প্রত্যেকটা ঘর, সেটা ছোট হোক বড় হোক, সেটা কিন্তু নিজের কাছে একটা রাজপ্রাসাদের সমান, তাই না? তো চলো কাজ বাজ কিন্তু সারতে লাগি। কালকে রাত্রিবেলায় ছেলে বলছিল যে মা আমাকে না মনে হচ্ছে পিঁপড়ে কামড় দিচ্ছে, আর আমিও কিন্তু লক্ষ্য করলাম মনে হচ্ছিল পিঁপড়ে কামড় দিচ্ছে দুই একটা, সেই কারণে একেবারে চেষ্টা করলাম চাদরটাকে একদম রোদে নিয়ে গিয়ে ঝেড়ে নিয়ে আসার। তারপর দেখলাম হ্যাঁ এক দুটো কিন্তু পিঁপড়ে ছিল। আর পিঁপড়ে যদি রাত্রিবেলায় কামড় দেয়, তার সঙ্গে যদি কানে ঢুকে যায় না, সে কিন্তু এক জ্বালা, তাই না বলো? তো চলো এদিকে কিন্তু দেখলাম হাতে যখন টাইম আছে, সকাল সকাল আমার কাজগুলো হয়ে গেছে, ওইদিকে ভাতটা ডালটাও বসিয়ে দিয়েছি। তো আজকে না এই টাইমেই আমি খাটটাকে পরিষ্কার করে নিই। আসলে কি বলতো, আমি কিন্তু মাঝে মধ্যেই খাটটা পরিষ্কার করি, তবে সকাল টাইমে যেহেতু আমার ছেলের এতটাই আর কি স্কুলের ব্যস্ততা থাকে, তখন কিন্তু আমার সব দিন এই যে ক্যামেরা ধরে আর কি দেখানো হয় না সব কিছু। তো চলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে অনেক কাজ সেরে নিচ্ছি জানো তো। কাজ বাজ যদি দেখানো হয় না তাহলে কিন্তু ঘড়ির কাঁটায় যখন বাজবে মোটামুটি ওই বারোটা, তার মধ্যে কিন্তু আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়। তবে হ্যাঁ, কমপ্লিট হলেও কিন্তু সেই কমপ্লিট হওয়ার কাজটা কিন্তু আমার সাতটা থেকে একেবারে বারোটা পর্যন্ত যদি দেখানো হয় তাহলে মোটামুটি চার ঘন্টার কাজ হয়। কিন্তু দেখো সংসার জীবনে প্রত্যেকটা নারীর কিন্তু অনেক অনেক কাজ, অনেক অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হয়, তারপর হচ্ছে রান্নাঘরটাও মেনটেন করতে হয়, রান্না বান্না আছে, ছেলে সামলানো আছে, সমস্ত কিছুই আছে। তারপর কি আছে বলো তো, ঘর গোছানোর কাজ। তো এত কিছুর পর কিন্তু একটা কাজ করতে করতে সারাটা দিন লেগে যায় বলো তো। সারাটা দিন যখন কাজ করছি তখন কিসের জন্য করছি, নিজের সংসারের জন্যই তো। তো চলো এদিকে কথা বলতে বলতে কিন্তু দেখছি ওইদিকে ডালে সিটি পড়ে গেছে।
আমি কিন্তু চটজলদি সিটিটা বন্ধ করে এসে এই যে দেখতেই পাচ্ছ, যখন দেখলাম মোছামুছি করছি তখন খাটের দুই কানায় মোছামুছি করে দিলাম। তারপরে এই যে ড্রেসিং টেবিলটা একটুখানি ভালোভাবে মুছে নিলাম। জানো তো কয়েকদিন আগেই আমি মুছেছিলাম, তবুও ওই যে আমাদের বাড়ির বাইরে আর কি ফুটবল খেলা হয় তো সেই কারণে প্রচুর পরিমাণে ধুলো পড়ে জানো। কোথা থেকে যে এত ধুলো আসে চোখে দেখতে পাওয়া যায় না, কিন্তু যখনই ওই একটা হাতে কাপড় নিই মোছার জন্য তখন কিন্তু ধুলোগুলো যেন মনে হয় ঠিক চলে এসেছে। তো চলো কথা বলতে বলতে এই যে ড্রেসিং টেবিলটাকেও সুন্দর করে মুছে নিয়েছি। সুন্দর করে মুছে নিয়ে যাওয়ার পর না আমি কিন্তু দেখলাম আর লেট করলে চলবে না, আমাকে তো দেখো রান্নাবান্না সারতেই হবে, যেহেতু ছেলে স্কুল আছে। তবে ওই যে বললাম আটাটা মেখে রেখেছি, তারপর হচ্ছে কি কী কী সবজি করবো সেটাও মোটামুটি ঠিক করে নিয়েছি। ওইদিকে কিন্তু মা আর কি মাছ দিয়ে গেছিলো, তো মাছটাকেও কিন্তু কেটে রেখে দিয়েছি। এতগুলো কাজ এগিয়ে ফেলেছি, সেই কারণেই কিন্তু এই যে আজকে একটুখানি সময় পেয়েছি, এগুলো মুছে নিলাম ভালোভাবে। আসলে কি বলতো, স্কুল যাওয়ার আগে হোক কিংবা হচ্ছে স্কুল যাওয়ার পরে হোক, কখনো না কখনো কিন্তু ঘরের সমস্ত জায়গায় আমাকে মেনটেন করতেই হবে। ওই চব্বিশটা ঘন্টার মধ্যে যখন কিনা আমার দেখবো সময় আছে তখনই আমাকে করে নিতেই হবে। তো চলো আজকে ভাবলাম যে এই যে রান্না বান্না যেটা করবো সেটা হচ্ছে ওইদিকে তো মাছটা আছেই, কিন্তু মাছটা আমি এখন করব না, আসলে ছেলে মাছ খায় না, তাই ছেলেকে আমি স্কুল পাঠাবো, তারপর মাছটা রান্না করব। তার আগে কি করব, ডাল একটা সবজি আর ছেলের জন্য ডিম, আর হচ্ছে কি বলতো ছেলের জন্য ওই যে টিফিনের ব্যবস্থা, এইগুলো কিন্তু আমাকে আগে আগে সেরে নিতেই হবে। সংসার ধর্ম অনেকটাই বড় ধর্ম জানো তো বন্ধুরা, কেন কি সংসার জীবনে যদি যতক্ষণ নিজেকে আর কি তুমি খাটাতে পারবে, যতক্ষণ তোমার বেস্ট দিতে পারবে ততক্ষণই তুমি কিন্তু ভালো। তারপর দেখো যখন আর কি পারবে না তখনই কিন্তু সংসারটাও বসে যাবে। ওই জন্য যতদিন আর কি সংসারে কাজ করে যেতে পারো ততটাই ভালো জানো তো। কেন কি নিজের সংসারটাকে আমরা এতটাই প্রাণপ্রিয় মনে করি না যে নিজের সংসারের জন্য যতই কষ্ট হোক না কেন, নিজের শারীরিক কষ্ট হোক বা না খেয়ে থাকার হোক কোনো কিছু ব্যাপার, পুজো আর্চা হোক, এই সমস্ত কিছু থাকলেও কিন্তু আমরা সব দিনই দেখবে নিজের সংসারের জন্য একটুখানি করেই থাকি বলো। এই যে সকাল থেকে এত কাজ বাজ করা, সংসারকে গুছিয়ে রাখা, তারপর হচ্ছে ছেলে সামলানো, এগুলো তো একটা নারীর দ্বারাই সম্ভব। আর সত্যি কথা বলতে সে নারী হচ্ছে গ্রামের মেয়ে হোক কিংবা হচ্ছে শহরের আধুনিক মেয়ে, সত্যি কথা বলতে কি জানো তো, গ্রামের মেয়েরা কিছুটা হলেও শিখে আসে এই যা। তাই বলে আমি শহুরে আদব কায়দায় মানুষ হওয়া কোনো নারীকে কিন্তু ছোট করছি না। আসলে কি বলতো, যে যার নিজের সংসারকে নিজের মতো করে মেনটেন করে এই আর কি। আর নিজের সংসারের প্রতি প্রত্যেকের একটা আসক্তি আছেই জানো তো। প্রত্যেকেই কিন্তু আমরা যেভাবে কি বলতো বাইরে বাইরে ধুলো ময়লাগুলোকে পরিষ্কার করছি, শহরে নারীরা কিন্তু ঘরের মধ্যেই ধুলোবালিটা পরিষ্কার করে। আমাদের কি হয়, ঘরে বাইরে সমস্ত দিকেই তো মেনটেন করতে হয়। যেহেতু আমরা গ্রামে মানুষ হয়েছি, গ্রামের মেয়ে হয়েও কিন্তু সমস্ত দিক আমাদেরকে সামলাতে হবে। আর অতি অবশ্যই নিজের ঘর বাড়ির প্রতি একটুখানি আসক্তি রাখতেই হবে, কিভাবে আমরা নিজের সংসারটাকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। তো চলো আজকের কাজের কথায় আসা যাক। আজকে যেটা রান্না করছি সেটা হচ্ছে পুঁই শাক আর কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি। মানে ব্যাপার হচ্ছে এই যে পুঁই আর কুমড়োর তরকারিটা অনেকদিন খাওয়া হয়নি, তো পুঁই শাকটা মা দিয়ে গেছিলো আর কুমড়োটাও আগের দিনে তো ভিডিওতে দেখিয়েছিলাম, আমি ফ্রিজের মধ্যে ওই যে রেখে দিয়েছিলাম, মা হাটে থেকে এনেছিল। তো হাটে থেকে আসার সময় কি করে মা যখন এইদিকে দিয়ে আর কি যায় তখন কিন্তু আমাকেও কিছুটা সবজি দিয়ে যায়। তো ভাবলাম যে চটজলদি কিন্তু পুঁই শাকটা করে দিতেই হবে, কেন কি পুঁই শাক বেশি দিন রাখা যাবে না। এদিকে কুমড়োটাও দেখলাম যে একটুখানি মানে কাটা ছিল বলে না জল জলে ভাব হয়ে গেছে, তার কারণে চেষ্টা করলাম যে ওপরের অংশটা ফেলে দিয়ে তারপর কুমড়োটাকে আর কি কেটে নেওয়ার। আর এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে কাজও হয়ে গেল আমার। আপাতত যে সমস্ত সবজিগুলো কাটার ছিল তো ওটাও হয়ে গেছে। আমাকে কিন্তু সবসময় প্রত্যেকদিন চেষ্টা করতে হয় আপাতত ডাল, একটা সবজি আর টিফিনের ব্যবস্থাটা আগে করার। আর এইদিকে যে দেখো সবজিটা আমি ধুতে এসেছি, তার মাঝে কিন্তু আমি দেখো ঘড়িটাকে বারবার দেখছি। আসলে মাথার ওপরে একটা ঘড়ি আছে, তোমরা তো জানোই, বেসিনের ওপরে কিন্তু একটা ঘড়ি আছে। তো ওই ঘড়িটা দেখতে দেখতে কিন্তু আমার রান্না করতে অনেকটাই সুবিধা হয়। আসলে কি বলতো, ঘড়ি দেখে কাজ করলে না অনেকটা কাজ সময় মতো হয়ে জানো তো। কথা বলতে বলতে বলে রাখি, আমি কিন্তু মাঝে ডালটা ফোড়ন দিয়ে এসেছিলাম, তারপর কিন্তু সবজিটা ধুতে এসেছি। আসলে দেখলাম যে সবজিটা যতক্ষণে ধোবো ততক্ষণে কিন্তু ডালটা ফুটে যাবে। আবার কি করতে হবে, আমার ছেলেকে আবার চানেরও ব্যবস্থা করাতে হবে। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু ডালটা ঢেলে নিয়েছি, তারপর কিন্তু আমি লেগে পড়বো সবজিটা চাপানোর কাজে। আমি কিন্তু সবজিটা যখন চাপাচ্ছি না তখন কিন্তু কোনো রকমের মশলা দিইনি জানো তো। সংসারে কাজ করতে করতে টুকিটাকি কাজগুলো যখন শিখে যায় না তখন বেশ ভালো লাগে, মানে বিনা মশলাতেও যেন মনে হয় তরকারি ভালো হয়ে যাচ্ছে এই আর কি। আর সত্যি কথা বলতে আমি না শাশুড়ি মার কাছ থেকে শিখেছিলাম পুঁই কুমড়ো আর হচ্ছে আলুর যে তরকারিটা হয় না সেটাতে কিন্তু কোনো রকমের কোনো মশলা লাগে না। তবে কি বলতো, মশলা দিলেও যে খারাপ লাগে সেটাও বলবো না, কখনো সখনো আদা জিরে বাটা দেওয়া যেতেই পারে। আর এই তো দেখো আমি কিন্তু ছেলের জন্য আলুর পরোটা করব, সেজন্য দেখলাম ফাঁকা না রেখে কিন্তু গ্যাসের একদিকে চাপিয়ে দিই। তারপর কিন্তু দেখতেই পাচ্ছ ওইদিকে কিন্তু আলুটা সিদ্ধ করতে দিয়ে এই যে যে সমস্ত অগোছালো জায়গাগুলো ছিল কাজ করতে করতেই না হয় গুছিয়ে নিই। আসলে ওই যে বললাম ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একটা আসক্তি জন্মে গেছে। কথা বলতে বলতে দেখো পুঁই কুমড়োটাও হয়ে গেল। তারপর এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলেকে কিন্তু স্নান সারিয়ে দিয়েছি। তারপর একটা নতুন ড্রেস বের করে দিয়েছিলাম। নতুন ড্রেস কি বলতো, এই যে যে নতুন ড্রেসটা বের করে দিয়েছি না সেটা হচ্ছে স্কুলের হাফ হাত জামা। আসলে তোমরা তো দেখেছিলে ছেলে কিন্তু প্রত্যেক দিন আর কি ফুল হাত জামা পরে যায়। তো শীতকালীন অবস্থায় কিন্তু ওটা কেনা হয়েছিল, নতুন ক্লাসে উঠেছে তো সেই কারণে ড্রেসটা একটু চেঞ্জ হয়ে গেছে, ওই যে চেক চেক ড্রেসটা উঠেছে। তো এখন কিন্তু আমি চেষ্টা করলাম একটা হাফ হাত জামা কিন্তু কিনে দেওয়ার। আর কালকে না আমি একজনকে বলেছিলাম যারা আর কি প্রত্যেকদিন স্কুল যাওয়া আসা করে, আমি তো ছেলেকে দেখো এদিকে গাড়ি দিয়ে দিয়েছি, সেই কারণে কিন্তু আমি তাকেই বলেছিলাম যে একটা ড্রেস এনে দিও, তো সে কিন্তু এনে দিয়েছিল। তো যাই হোক সুবিধা হয়েছে জানো তো। আর এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমার সমস্ত রকমের রান্না আপাতত ছেলেকে যা যা দেবো তাই কমপ্লিট হয়ে গেছে। আর এই তো যেটুকু আর কি বাকি ছিল সেটা হচ্ছে টিফিনটা। ছেলের টিফিনটা মানে আলুর পরোটাটা রেডি হয়ে গেলেই মোটামুটি ছেলেকে খাইয়ে দেবো, টিফিনটা প্যাক করে দেবো, তারপর কিন্তু আমি ওকে আর কি গাড়িতে বসিয়ে দিয়ে আসবো। আর এই তো শেষবেলায় যখন আমি দেখলাম তাওয়াটা ফাঁকাই আছে তখন কিন্তু ওই তাওয়ার মধ্যেই ডিমটা করে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছ ডিমের ভুজিয়া হয়ে যাওয়ার পর ছেলেকে কিন্তু খাইয়েও দিয়েছিলাম মাঝে। আর এই তো দেখতেই পাচ্ছ যে মুহূর্তে ছেলে আর কি রেডি হয়ে একেবারে কাঁধে পিঠে ব্যাগ নিয়ে নিল, তখন কিন্তু ছেলেকে ওই দিক থেকে গাড়িওয়ালা দাদা হর্ন দিতে শুরু করেছে। তো আমি বললাম যে ঠিক আছে তুমি আস্তে আস্তে যাও। আসলে কি বলতো গাড়িওয়ালা দাদা কিন্তু রাস্তার এই পাশেই দাঁড়ান, তো কোনো রকমের কোনো অসুবিধা হয় না। আবার রাস্তার ওই পাশে থাকলেও কিন্তু উনি এসে নিয়ে যান, অনেকটাই ভালো জানো তো। আর এই তো দেখতেই পাচ্ছ ছেলে যেহেতু মাছ খায় না, তারপর আমি মাছ করেছিলাম ছেলে যখন স্কুলে চলে গেছিলো তারপর। আর এই তো মাঝে কিন্তু আমিও লাঞ্চটা সেরে নিয়ে তারপর একেবারে সুন্দর করে দেখো রান্নাঘরটা পরিষ্কার করতে এসেছি।
রান্নাঘর যতক্ষণ না পরিষ্কার করবো ততক্ষণ যেন মনে হয় মাথার মধ্যে কিছু একটা চলছে, কিছু একটা করিনি, মানে এরকম একটা, জানো তো। রান্নাঘরে যেদিন নিরামিষ রান্না হয় সেদিন কিন্তু এতটা চিন্তা ভাবনা থাকে না, কিন্তু যখন দেখি মাছ মাংস ডিম এর মধ্যে কিছু একটা হয়েছে তখন কিন্তু ওই যে এক ড্রপ হলেও কিন্তু হ্যান্ড ওয়াশটা দেওয়ার চেষ্টা করি। আমি এইভাবেই পরিষ্কার করি, সেই কারণেই দেখানোর চেষ্টা করলাম। আর এই তো দেখতেই পাচ্ছ রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করার পরে যতটা মনের মধ্যে শান্তি আসে না, সেই শান্তি আর বলে বোঝানো যাবে না। নিজের সংসারটাকে একটু ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার আসক্তি না প্রত্যেকটা মেয়েরই আছে, জানো তো। আর এই যে দেখতেই পাচ্ছ টেবিলটা পরিষ্কার করি প্রত্যেক দিনই, যদিও বা টেবিলের মধ্যে আমি ভাত খাই না, তবুও কিন্তু সবসময় চেষ্টা থাকে টেবিলটাকে সুন্দর করে ধুয়ে মুছে রাখার। আর এই তো দেখতেই পাচ্ছ ভিডিও লাস্ট মুহূর্তে এসে প্রত্যেকের কাছে বিদায় নেবো। এবার দেখা করছি নেক্সট ব্লগে। স্টে হ্যাপি, happy happy মন, টাটা।